নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় কুম্ভ রাশি প্রেম বিবাহ সম্পর্ক বৈবাহিক জীবন বারবার আপনাদের দিক থেকে প্রশ্ন আসে প্রেম বিবাহ বিবাহিত জীবন সম্পর্কে জীবনের অন্যতম অংশ যেটা এখন বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই অস্থির হয়ে রয়েছে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে যে দিকটি কিছুটা হলেও অস্থির সমস্ত দিক ব্যালেন্স করতে পারলেও রিলেশনশিপের ক্ষেত্রে মানুষ কিন্তু বেশ ডিস্টার্ব রয়েছেন কেন এই ডিস্টারবেন্সেস কেন এই সমস্যা এগুলোকে আইডেন্টিফাই করবার চেষ্টা এগুলোকে খুঁজে বার করে এগুলোকে নির্মূল করবার চেষ্টা এটা আমাদের আরেকটু করা উচিত এবং এর জন্যই আজকে আমাদের আলোচনা কুম্ভ রাশি এবং তার প্রেম বিবাহ বিবাহিত জীবন তাল একাদশ রাশি কুম্ভ শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির রাশি এই কুম্ভ বায়ুতত্ত্বের রাশি হওয়া সত্ত্বেও এর মধ্যে পৃথিবী এবং জল এই দুটি তত্ত্ব আমরা স্পষ্ট দেখতে পাই আমরা দেখতে পাই একজন পুরুষ ব্যক্তি তিনি তার কলসি থেকে জল ফেলছেন কলসি মানে আধার পৃথিবী তত্ত্ব এবং জল যে পড়ছে অর্থাৎ জল তত্ত্ব মূলত বায়ুতত্ত্বের সঙ্গে সঙ্গে পৃথিবী এবং জল এই উভয় তত্ত্বের মিশ্রণ আমরা কুম্ভে দেখতে পাই ফলে বায়ুতত্ত্বের মানুষদের মধ্যে যে শুষ্কতা আশা করা যায় কুম্ভের ক্ষেত্রে কিন্তু সেই দক্ষতা শুষ্কতা থাকে না কুম্ভ ইমোশনাল কুম্ভ রোমান্টিক তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশিবালকদের মানুষরা একটু বেশি এক্সপ্রেসিভ তাদের মধ্যে রয়েছে এক্সট্রিম পজিটিভনেস এই সমস্ত বিষয় নিয়ে কুম্ভের বিবাহিত জীবন রিলেশনশিপ এতে বেশ কিছু সমস্যা এবং প্রশান্তি উভয়েরই মিশ্রণ দেখতে পাওয়া যায় বেশ কয়েকটি পয়েন্ট আমরা এই প্রসঙ্গে জানব প্রথমেই আমরা বলি কুম্ভ রাশি মানুষদের পার্টনার কেমন হবে এই পার্টনারের মধ্যে কিছুটা রাগী প্রবৃত্তি দেখতে পাওয়া যাবে পার্টনার অতিরিক্ত রেসপন্সিবল এবং কিছুটা যেন বেশি পারফেকশনিস্ট প্রত্যেকটা জিনিস ঠিক ঠিক হতে হবে প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে হবে টাইমের ক্ষেত্রে পাংচুয়াল হতে হবে বারোটায় আসবে বলেছ বারোটা দশ কেন হলো এই সমস্ত প্রত্যেকটি বিষয় এটা কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই তার পার্টনারের দিক থেকে তার পার্টনার সাজুগুজু করতে বেশি পছন্দ করেন লিডারশিপ কোয়ালিটি এটা পার্টনারের মধ্যে দেখতে পাওয়া যায় দ্বিতীয় বিষয়টি হলো তাদের শারীরিক গঠন কুম্ভ রাশি বা মানুষদের স্বামী বা স্ত্রী সাধারণত সুশ্রী হয়ে থাকেন তাদেরকে দেখতে ভালো হয় এবং শরীরের অন্যান্য অংশের তুলনায় নিম্নাঙ্গে শক্তি বা জোর এটা বেশি দেখতে পাওয়া যায় তাদের কোমরের ব্যথা হৃদপিণ্ড সংক্রান্ত পীড়া ইত্যাদিতে ভুগবার সম্ভাবনা বেশি থাকে এবং তাদের মধ্যে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে ধীর স্থির শান্তিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা এটা বেশি দেখতে পাওয়া যায় তৃতীয়ত কুম্ভ রাশি বা লগ্নের পার্টনাররা তারা কিন্তু এক কথার মানুষ হয়ে থাকেন খুব যে বেশি রোমান্টিক তারা তা কিন্তু নয় কিন্তু একই কথায় থাকা নিজের জীবনের এথিক্স মেনটেন করা এটা এদের মধ্যে দেখতে পাওয়া যায় শান্তশিষ্টভাবে এরা থাকতে পছন্দ করেন চাকুরি কুম্ভের পার্টারের ভীষণ পছন্দ সেটা চাকুরি হোক বা না হোক সেটা বিজনেস হতে পারে কিন্তু ব্যবসার ক্ষেত্রেও প্রপার ডিসিপ্লিন মেনটেন করা এটা কিন্তু কুম্ভ ভীষণভাবে পছন্দ করবেন এবং ডিসিপ্লিন মেনটেন করে কাজকর্ম করতে কুম্ভ অবশ্যই চাইবেন চতুর্থত কুম্ভের পার্টারের মধ্যে একটা কেয়ারিং অ্যাটিটিউড দেখতে পাওয়া যায় কখনো কখনো এই কেয়ারিং অ্যাটিটিউড ওভার পজিভনেসের আকার ধারণ করে এবং এর কারণেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যারা একটু বিভ্রান্ত একটু বিরক্ত হয়ে পড়েন এই অতিরিক্ত কেয়ারিং এটা সবসময় যে কুম্ভ মেনে নিতে পারেন তা কিন্তু একেবারেই নয় কুম্ভ রাশি বা লগ্নের যিনি পার্টনার হয়ে থাকেন কুম্ভ রাশি বা লগ্নের পার্টনার তার সেভিংস ভীষণ পছন্দ এবং তারই সেভিংস কুম্ভের যখন সমস্যা আসে তখন সেটা ভীষণভাবে কাজে লাগে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের পার্টনার তারা সাধারণত সাপোর্টিভ হয়ে থাকেন কুম্ভের মধ্যে কিছু কিছু সময় বাড়তি প্রতিশ্রুতি দেওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায় তারা কথা একটু বেশি বলতে ভালোবাসেন কুম্ভ কিন্তু রোমান্টিক তাই কুম্ভের পার্টনার সেও রোমান্টিক হবে এটাই কিন্তু কুম্ভ আশা করেন বেশিরভাগ ক্ষেত্রে কুম্ভের পার্টনার কেয়ারিং হলেও রোমান্টিকতার একটা অভাব তার মধ্যে দেখতে পাওয়া যায় বরঞ্চ বেশিরভাগ ক্ষেত্রে অশান্তি অস্বস্তি স্থিরতার অভাব এগুলোই পার্টনারের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায় সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের পার্টনার তার রিলেশনশিপ এটা কেমন হবে সেই সম্পর্কে একটা ধারণা আমরা পেলাম কুম্ভের মধ্যে ব্যালেন্সড ক্যারেক্টার রয়েছে তাই তারা বিভিন্ন দিকের মধ্যে সামঞ্জস্য বিধান করে সংসার পরিবার পরিজন রিলেশনশিপ লাভ এগুলোকে মেনটেন করতে পারেন এবং সক্ষম হয়ে থাকেন এই বিষয়ে কিন্তু বিরাট বেশি দুশ্চিন্তা কুম্ভের করতে হয় না সাধারণত এদের বিবাহিত জীবন ভালোই কাটে বাহ্যিক প্রভাব না আসলে পরে গ্রহ অবস্থান ভীষণ খারাপ না থাকলে কুম্ভের বিবাহিত জীবন কিন্তু সাধারণত ভালোই কাটতে দেখতে পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি যে কুম্ভের ওপর একটা নিয়ন্ত্রণ কাজ করে কুম্ভের পার্টনার এতটাই কেয়ারিং হয়ে থাকেন যে কুম্ভ সুন্দরভাবে সেই নিয়ন্ত্রণকে অ্যাকসেপ্টও করেন তাই কুম্ভের ম্যারেড লাইফে যে বড় প্রবলেম আসে তা কিন্তু একেবারেই নয় এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে গ্রহ অবস্থান সাপেক্ষে সমস্যা আসতেই পারে সেটা অর্থনৈতিক হতে পারে সামাজিক হতে পারে সাংসারিক হতে পারে সন্তান সংক্রান্ত হতে পারে শিক্ষা সংক্রান্ত হতে পারে কিন্তু সমস্যা যাই হোক না কেন তার ম্যাক্সিমামটার প্রতিকার প্রতিবিধান এটা করা সম্ভব বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা সেখান থেকে নিজেদেরকে ফ্রি করা এটা অবশ্যই সম্ভব যদি আপনি মনে করেন জীবনের সমস্যাগুলিকে নিজে সলভ করতে পারছেন না সমস্যার মাত্রা এতটাই বেড়ে উঠছে তাদেরকে আর কন্ট্রোল করা যাচ্ছে না সেই ক্ষেত্রে সরাসরি একজন পরামর্শ করতে পারেন জ্যোতিষ এমন একটি শাস্ত্র যে আপনার প্রবলেমের মূল উৎস কেন এই সমস্যা কোন দিক থেকে আসছে এই সমস্যা সেটা কি গ্রহ অবস্থান গ্রহযোগ সেটা কি গ্রহ অবস্থান বা গ্রহযোগের কারণে নাকি সেই সমস্যার অন্য কোনো কারণ রয়েছে আপনার পারিপার্শ্বিক পরিবেশ প্রতিবেশী আশেপাশের মানুষজন পরিবার এদের থেকে সমস্যা আসছে সমস্যার মূল কারণ কি বাস্তু না সংখ্যাতাত্ত্বিক সমস্যা আপনাকে ডিস্টার্ব করছে এই মূল কারণটা আইডেন্টিফাই করিয়ে দেবে আপনাকে অ্যাস্ট্রোলজি এবং আপনাকে ভালো থাকতে সাহায্য করবে প্রপার সিস্টেমেটিক রেমেডি আপনার জীবনের সমস্যা কাটিয়ে আপনার ভালো থাকার পথটিকে অনেকটাই সুপ্রশস্ত করে তুলবে এরপরে আমরা চলে আসবো রাক্ষত্রেক আলোচনা প্রসঙ্গে ধনিষ্ঠারা অক্ষত্রের মানুষরা একটু বেশি রোমান্টিক এরা ক্রিয়েটিভ জীবনে বিভিন্নভাবে উপভোগ করার প্রচেষ্টা এটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় জীবনের বিভিন্ন রং প্রত্যেকটি রঙকে এরা উপভোগ করতে পারেন তাই এদের ম্যারেড লাইফ কিন্তু হ্যাপি হতেই দেখতে পাওয়া যায় স্বামী স্ত্রীর সঙ্গে মানসিক শারীরিক সম্পর্ক প্রত্যেকটি বিষয়ে এরা কিন্তু অগ্রণী হয়ে থাকেন কিন্তু কখনো কখনো গ্রহ অবস্থান সাপেক্ষে সমস্যা দেখতে পাওয়া যায় যদি কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্র সপ্তমের রবি অবস্থান করে রয়েছে এবং শনি জন্মকুণ্ডলিতে নিচস্থ এই ক্ষেত্রে কিন্তু ম্যারেড লাইফে প্রবলেম আসবে সপ্তম ভাবে রাহু অবস্থান করে রয়েছে লগ্নে কেতু যদি জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায় সপ্তমপতি এমন কোনো নক্ষত্রে অবস্থান করে রয়েছেন যে নক্ষত্রের অধিপতি দুস্থানগত হয়েছে ম্যারিড লাইফে প্রবলেম আসবে ঠিক এইভাবেই বাইরে থেকে সমস্যা আসতে পারে তবে এই ক্ষেত্রে দুশ্চিন্তা বা বিরাট চিন্তার কিছু কারণ থাকছে না পরবর্তী নক্ষত্র শতভিসা ভীষণ কেয়ারিং প্রচুর অ্যাডজাস্ট করবার ক্ষমতা এই নক্ষত্রের মানুষদের মধ্যে খুব সহজভাবেই তারা তাদের বিবাহিত জীবনকে নিশ্চিন্তভাবেই তারা হ্যাপি থাকেন এবং বিবাহিত জীবনের অশান্তি অস্থিরতাগুলিকে কাটিয়ে ভালো থাকার ক্ষমতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ এদের মধ্যে অল্প বিস্তর চাহিদা রয়েছে এবং এদের কেয়ারিং এদের কন্ট্রোল এটা কিন্তু ভীষণ প্রয়োজনীয় প্রত্যেকটি বিষয়ে এনভায়রনমেন্টের গুরুত্ব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে সেটা ফিজিক্যাল মেন্টাল ইমোশনাল প্রত্যেকটি রিলেশনশিপের ক্ষেত্রে তাদের কিন্তু সবসময় একটা গুড এনভায়রনমেন্ট দরকার পূর্ব ভাদ্রপদের একটু কেয়ারিং পছন্দ পূর্ব ভাদ্রপদ প্রচন্ড ইমোশনাল শিক্ষা সংক্রান্ত ইগো এদের মধ্যে প্রচুর দেখতে পাওয়া যায় ফলে এদের বিবাহিত জীবন বা রিলেশনশিপ সেখানে কিছু আপস্যান্ড থাকতে দেখতে পাওয়া যায় তবে এরা প্রচন্ড সামাজিক এদের এই তীব্র সামাজিকতা বোধের কারণে এরা অন্যদের থেকে অনেকটাই আলাদা এরা ভালো থাকেন এরা ভালো রাখেন এদের মধ্যে ইমোশন থাকে এবং তার সঙ্গে সঙ্গে কেয়ারিং অ্যাটিটিউড এটাও এদের ক্ষেত্রে থাকে বলা যেতে পারে পূর্ব ভাদ্রপদ কিন্তু যদি ডিস্টার্ব না হন তাহলে পরিবার সর্বস্ব একটি নক্ষত্র পরিবার এদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পরিবার সমাজ সমাজের বিভিন্ন কম্পোনেন্ট এদের জীবনে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাহলে কুম্ভ এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম তাদের বিবাহিত জীবন তাদের পার্টনার কেমন হবে সেই বিষয়ে আমরা কিছুটা জানতে পারলাম এবার চলে আসি বয়সের কথায় ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা সাধারণত কম বয়সে বিয়ে করা পছন্দ করেন ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি এরা চব্বিশ পঁচিশ আঠাশ এর মধ্যেই বিয়ে করে নেওয়া বেশি পছন্দ করেন শতভিসা নক্ষত্রের মানুষরা তাড়াতাড়ি প্রেমে পড়লেও বিয়ের ক্ষেত্রে তাদের ডিলে হতে দেখতে পাওয়া যায় কোনো কোনো সময় শতফিসার বয়স অনেক হয়ে যায় কিন্তু বিয়ের কথাবার্তা বারবার হয়েও পিছিয়ে যেতে দেখতে পাওয়া যায় শতফিসা বিবাহ প্রেম সমাজ সাংসারিক জীবন এটা খুব পছন্দ করেন পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রেও বিবাহ বিলম্বিত হতেই আমরা দেখতে পাই সাধারণত পরেই পূর্ব ভদ্রপদকে বিয়ে করতে দেখতে পাওয়া যায় তবে এটা বর্তমান পরিস্থিতির সাপেক্ষে তাহলে কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্রের বিবাহিত জীবন সম্পর্কে আমরা জানলাম সমস্যা জীবনে আসতেই পারে বিভিন্ন দিক থেকে সমস্যা আসতে পারে তার মূল কারণ কিন্তু গ্রহ অবস্থান তাই সমস্যা আসলে আর তাকে ইগনোর করা নয় দেরি এখনও হয়ে যায়নি এখনও নতুন করে শুরু করা যেতে পারে নিন প্রকৃত জ্যোতিষ পরামর্শ এবং এই পরামর্শের মাধ্যমে নিজের জীবনকে আরেকটু ভালো করে তোলার চেষ্টা এটা আবশ্যিকভাবে করতে থাকুন বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা যাই আসুক না কেন কন্ট্রোল করতে পারবেন এই সমস্যাগুলিকে নির্দিধায় থাকুন গ্রহণ করুন সঠিক জ্যোতিষের সঠিক পরামর্শ আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে চাইলে কন্ট্যাক্ট করুন আমাদের বুকিং নাম্বারে উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও তাই সরাসরি সাক্ষাৎকারের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই নিয়ে সেবা এবং প্রকৃতি পূজনের আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু সরব গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন স্মৃতিকরা মন্ডল চোদ্দ দুই উনিশশো আটানব্বই জন্ম সময় বারোটা পঁয়তাল্লিশ এ এম জন্মস্থান হলদিয়া পূর্ব মেদিনীপুর দাদা আবার কি সরকারি চাকরি হবে এই প্রশ্নটার উত্তর খুঁজে পাওয়া বর্তমান পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষের পরিস্থিতিতে বড়ই কঠিন সরকারি চাকরির পরিপূর্ণ যোগ রয়েছে তীব্রভাবে খাটতে হবে একটু অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের দিকে যাওয়ার চেষ্টা করা উচিত বর্তমানে চাকরির কম্বিনেশন চলছে তোমার ক্ষেত্রে এবং এই কম্বিনেশন কন্টিনিউ করবে আরও তিন বছর দু হাজার আঠাশের জুলাই পর্যন্ত এর মধ্যেই কিন্তু সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে প্রচুর পরিশ্রম করো প্রচুর খাটো শরীরের যত্ন নাও সিস্টেমেটিক খাওয়া দাওয়া তোমাকে ভালো রাখবে নিশ্চিন্তে থাকো চাকরি তুমি পাবেই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও আরও আরো সমৃদ্ধ হয়ে উঠুক জয় বা আদি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यौ स्वाहा ॐ प्रतिपादादितिथिभ्यौ स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमा वै स्वाहा